ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং কয়েকদিনের টানা বর্ষণে আমাদের শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় প্লাবিত হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইগাতীর কারাগাঁও আইনাপুর গ্রামে। আপনারা দেখছেন রাস্তা কিন্তু তলিয়ে যাচ্ছে এবং কি পানি ঢুকছে লোকালয়ে, রাস্তাঘাট পানিতে টইটুম্বুর হয়ে গেছে। এইখানে মূলত আপনারা জানেন শেরপুরে কয়েকটি নদী কিন্তু শেরপুর জেলার উপর দিয়ে বয়ে গেছে। নালিতাবাড়িতে ভুগাই ও চেল্লাখালী এবং ঝিনাইগাতীর সোমেশ্বরী ও মহারশি নদীতে বিপুল পরিমাণে পানি এসেছে, যা সকাল থেকে ক্রমেই কিন্তু পানি বেড়েই চলেছে। সকালে পানির প্রকট অনেকটা কম থাকলেও এখন কিন্তু পানি ক্রমেই কিন্তু বেড়েই চলেছে। আর এই পানি পানি দেখে কিন্তু আতঙ্কে আতঙ্কিত হচ্ছে এই ঝিনাইগাতীর মানুষগুলো। আপনারা দেখছেন যে এই পানির যে কি একটি অবস্থা, এই রাস্তা কিন্তু তলিয়ে গেছে, রাস্তার উপর দিয়ে এক হাঁটু পানি এবং কি যানজট যাতায়াতে ব্যাপক একটি বিঘ্ন ঘটছে কিন্তু এই পানির কারণে। এবং কি যারা ফসল ফলিয়েছে, আপনারা দেখছেন যে এইটা কিন্তু একটি মাঠ, এটি একটি কৃষকের কষ্টার্জিত ফসলের মাঠ। আর এই ধান ধানগুলো কিন্তু ধানের যে বীজ রোপণ করা হয়েছে সবগুলো কিন্তু তলিয়ে গেছে। আপনারা দেখছেন যে এই মাঠগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন এটি একটি বড় কোনো বিল বা একটি নদী, কিন্তু আসলে কিন্তু এটি একটি কোনো নদী নয়, এটি একটি বন। আর এই ধান কিন্তু তলিয়ে গেছে এই পানির কারণে। আপনারা দেখছেন যে পানির যে স্রোত, এই স্রোতে কিন্তু ভাসিয়ে নিয়ে যাচ্ছে অনেকের ফসল, অনেকের ঘর বাড়ি। আপনারা দেখছেন যে বর্তমান পরিস্থিতি যে রাস্তা দিয়ে যে পারাপার হবে, সেই পারাপারের মতো কিন্তু একটি পরিবেশও নেই বর্তমান। অনেকটা জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু মানুষ রাস্তা পারাপার হচ্ছে। আপনারা দেখছেন যে অনেকগুলো গাড়িও কিন্তু রাস্তার ওই প্রান্তে দাঁড়িয়ে আছে, ওই রাস্তার রাস্তার দক্ষিণ প্রান্তে কিন্তু দাঁড়িয়ে আছে রাস্তার উত্তর প্রান্তে যাওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু পারছে না এই ভয়াবহ পানির স্রোতে। আপনারা দেখছেন আবার অনেকেই কিন্তু এই খড়ি সংগ্রহ করার কাজে ব্যস্ত আছে, আবার অনেকেই তাদের ঘর বাড়ি কিন্তু গোছাচ্ছে, আবার অনেকেই মাছ ধরা নিয়েও কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে এই বন্যায়। এই বন্যার পানিতে কিন্তু যে কারো যে কোনো ধরনের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, তারই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আর আসলে মূলত আমরা আশা করছি যে কোনোভাবে বন্যা হবে না, কিন্তু একটি বন্যার কিন্তু আশঙ্কা ইতিমধ্যে আমরা পেয়েছি। আপনারা দেখছেন যে কি একটি অবস্থা, দেখেন যে মোটর সাইকেল নিয়ে কতটা ঝুঁকির মধ্য দিয়ে কিন্তু পারাপার হচ্ছে এই সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে। আমি যুক্ত ছিলাম শেরপুরের ঝিনাইগাতী উপজেলার কারাগাঁও গ্রাম থেকে। আমি ক্ষণে ক্ষণে আপডেট দেওয়ার চেষ্টা করব। ঝিনাইগাতী, মুরাদ হোসেন চান।